আপনারা যারা স্নিকার্স লাভার আছেন, আপনারা প্রায় সবসময় ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে হোয়াইট স্নিকার্স যেগুলো আছে সেগুলোর প্রতি আপনাদের হচ্ছে যে একটু ভালো লাগাটা বেশি থাকে, কারণ হোয়াইটের সাথে যদি আপনি একটু কন্ট্রাস্ট থাকে স্নিকার্সটা দেখতে ভালো লাগে। আর স্নিকার্সের ব্যাপারে হয় কি, আপনার হোয়াইট কালার কম্বিনেশনটা ম্যাক্সিমাম স্নিকার্সের ক্ষেত্রে হোয়াইটের কম্বিনেশনটা থাকে আর দেখতেও ভালো লাগে। তো আজকে আমি আপনাদেরকে সেরকম একদম হোয়াইট কালারের ভিতরে প্রিমিয়াম একটা হচ্ছে স্নিকার্সের আপডেট দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে ওইএম গ্রেডের। ওইএম গ্রেড সম্পর্কে আপনাদের মোটামুটি অনেকেরই আইডিয়া আছে। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এটা এসবি ডাঙ্কের, নাইকি এসবি ডাঙ্ক ক্যাটাগরির একটা স্নিকার্স। খুবই প্রিমিয়াম একটা হচ্ছে আউটলুক পাবেন। আমি আপনাদেরকে একটু রিভিউটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এলভির, আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে এলভির ডিজাইন করা আছে খুব সুন্দর করে, লুইস ভিটন এলভি ভার্সনের নাইকি এসবি ডাঙ্ক ক্যাটাগরির এই স্নিকার্সটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আমি যদি রিভিউটা আপনাদেরকে দেই, এটা হচ্ছে একদম হোয়াইট এবং হচ্ছে গ্রে, হোয়াইট এবং হচ্ছে গ্রে কালারে হচ্ছে কন্ট্রাস্ট পাচ্ছেন। খুবই চমৎকার একটা হচ্ছে আউটলুক দিচ্ছে। এবং হচ্ছে আমি যদি দেখাই ফুল বডিতে কিন্তু এলভির চমৎকার হচ্ছে আপনার ডিজাইন করা আছে, শেডও করা আছে। দেখেন আমার আপনারা হচ্ছে আমি ক্লোজ দিয়ে দেখাচ্ছি যেন হচ্ছে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। দেখেন মানে ফুল বডিতে উপরে যে পেডিং যে সাইডটা আছে, ফুল পেডিং এর পাশে হচ্ছে আপনার এলভির হচ্ছে আপনার শেডও করা আছে, দেখে বুঝতেই পারতেছেন। এবং এই পাশে কিন্তু এলভির লোগো দেওয়া আছে এবং এই পাশে নাইকির যে লোগোটা দেখতেই পাচ্ছেন মার্কিং করা আছে, এইখানেও কিন্তু দেখেন এলভির চমৎকার ভাবে হচ্ছে শেডো করা আছে, দেখতেই ভালো লাগতেছে। এবং মডেল নেমটা কিন্তু এই পাশে লেখা আছে, মেনশন করা আছে। ব্যাক সাইড যদি দেখে, ব্যাক সাইডে কিন্তু নাইকি সুন্দর করে এমব্রয়ডারি করে হচ্ছে লেখা আছে। উপরের পেডিংটা কিন্তু খুবই সফট, দেখতেও হচ্ছে আপনি প্রিমিয়াম একটা হচ্ছে ভাইব পাবেন। টাংটা যদি দেখাই, এ হচ্ছে টাং, এখানে ভিতরে লেখা আছে মেড ইন ভিয়েতনাম, যদিও মেড ইন ভিয়েতনাম লেখা থাকে, বাট সবগুলো হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্টেড। আর সোলটা যদি দেখাই, সোলে কিন্তু যথেষ্ট হচ্ছে আপনার গ্রিপ আছে, যথেষ্ট গ্রিপ পাবেন। তো যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম ক্যাটাগরির হোয়াইট কালারের ভিতরে চমৎকার কম্বিনেশন হচ্ছে স্নিকার্স পারচেস করতে যাচ্ছেন, আমি বলবো এক কথায় এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা হচ্ছে আপনার স্নিকার্স। এই স্নিকার্স গুলো মানে এই ধরনের স্নিকার্স আমি মনে করি যারা হচ্ছে রুচিশীল বা একান্ত হচ্ছে স্ট্যান্ডার্ড টাইপের হচ্ছে স্নিকার্স পারচেস করতে যাচ্ছেন, তারা অবশ্যই এই স্নিকার্সটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তো আপনারা যারা স্নিকার্স লাভার আছেন, মোটামুটি আপনারা সবসময় স্নিকার্সের ব্যাপারে সচেতন থাকেন। বিভিন্ন পেজে, বিভিন্ন হচ্ছে যে আপনার ইউটিউবে বা বিভিন্ন চ্যানেলে কিন্তু আপনার ইউটিউবের ভিডিও দেখে, স্নিকার্সের ভিডিও দেখে থাকেন। এখন মোটামুটি সবাই স্নিকার্স সম্পর্কে জানে, বুঝে, এটা কোনটা 1:1 কোনটা OEM grade. এটা আসলে আমার আলাদা করে হচ্ছে যে বোঝানোর কিছু নয়, জাস্ট হচ্ছে আমি আমার প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের ভেরিয়েশন গুলো হচ্ছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
এখন কোয়ালিটি জাজমেন্ট করে পারচেস করার দায়িত্ব কিন্তু আপনাদের হাতে। তো আমি আপনাদেরকে বলি, এই ভিতরে পেডিংটা কিন্তু খুবই সফট টাইপের হচ্ছে পেডিং দেওয়া আছে, খুবই সফট পেডিং করা আছে। উপরে পেডিংটা খুবই ভালো, ভিতরে টাংটা দেখাই দিলাম এবং ভিতরে যে সোলটা আছে, সোলটা হচ্ছে যথেষ্ট সফট। এক কথায় আপনি এই ধরনের স্নিকার্স যদি পরে বের হন আপনার হচ্ছে বিরক্তিতে কাজ করবে না। এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই আসলে স্নিকার্সটা অনেক বেশি ব্যবহার করে, কারণ স্নিকার্সটা হচ্ছে যে অনেক বেশি আপনার কমফোর্টেবল এবং খুব সহজেই হচ্ছে যে এটা আপনি সারাদিন পরে থাকতে পারবেন, আপনাকে একটা কমফোর্ট দেবে, একটা রিল্যাক্স দেবে এবং অন্যরকম হচ্ছে একটা কনফিডেন্স পাবেন। তো অবশ্যই আপনি চেষ্টা করবেন প্রিমিয়াম ক্যাটাগরির এই স্নিকার্স গুলো আমাদের কাছ থেকে পারচেস করার জন্য। এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক বিভিন্ন মডেলের বিভিন্ন ক্যাটাগরির হচ্ছে আপনি স্নিকার্স কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা খুব সহজেই আমাদের ইউটিউব চ্যানেলটা যদি আপনি ভিজিট করেন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এর মধ্যে আমাদের প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা করে সেগমেন্ট করা আছে, স্নিকার্সে পাবেন। এছাড়া মেন্সের ক্লোথিং আইটেম পাবেন। তো যারা হচ্ছে পারচেস করতে যাচ্ছেন এই ধরনের স্নিকার্স, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে হোক বা আমাদের পেজে হোক আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। যারা হচ্ছে প্রবাসে আছেন বা যারা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ থেকে বিভিন্ন কান্ট্রিতে যাচ্ছেন, তারা অনেকে আমাদের কাছ থেকে কিন্তু এই ধরনের স্নিকার্স পারচেস করে থাকেন। কারণ বাংলাদেশ থেকে আপনি যতটা হচ্ছে যে কি বলে রিজনেবল প্রাইজে এই স্নিকার্স গুলো পারচেস করতে পারবেন, সেটা বাংলাদেশের বাইরে অন্য যে কোনো কান্ট্রি থেকে আপনি পারচেস করেন না কেন অনেকটা কস্ট কিন্তু আপনাকে গুনতে হয়। যার কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় কি, যারা প্রবাসে থাকে বা প্রবাসে যারা যায় তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ থেকে এই স্নিকার্স গুলো কিন্তু কেনাকাটার চেষ্টা করে। তো আমরাও সেই অনুযায়ী চেষ্টা করি আপনাদেরকে কোয়ালিটি দেওয়ার জন্য এবং হচ্ছে প্রাইসটা রিজনেবল রাখার জন্য। তো চেষ্টা করবেন যারা হচ্ছে এই ধরনের স্নিকার্স খুঁজতেছেন, কারণ এক এক জনের রুচি বা এক একজনের চয়েস এক এক রকম। তো আপনার এটা ভালো লাগতে পারে, ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন স্ক্রিনশট নিয়ে আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে WhatsApp, IMO এবং পেজের লিঙ্ক আছে, তিনটাতে যে কোনো একটাতে আপনি মেসেজ করে দেবেন। বাংলাদেশের ভিতরে আপনি ম্যাক্সিমাম 2 দিনের ভিতরে হোম ডেলিভারি পাবেন। আর আপনি যদি প্রবাস থেকে অর্ডার করতে চান বা প্রবাসে যদি হোম ডেলিভারি নিতে চান, সেটার একটা প্রসেস আছে। যদি সেরকম ভাবে নিতে চান আমাদেরকে জানাবেন, সেই প্রসেসের মাধ্যমে আপনি একদম বিদেশে বসে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করবো না, শেষ করবো। যারা নতুন ভাবে যুক্ত হচ্ছেন কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।